খেজুরীর বাম কর্মীদের ফোনে হুমকি। নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপে উত্তপ্ত হতে শুরু করেছে পূর্ব মেদিনীপুর জেলা। এবার বাম কর্মীদের ফোনে হুমকি দেওয়ার অভিযোগ সামনে এলো। আগামী পঁচিশে মে কাঁথি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ। এই কেন্দ্রের বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়েছেন কংগ্রেসের উর্বশী ব্যানার্জি। তৃণমূল বিজেপির মতো না হলেও ভালো প্রচার করছেন জোটের প্রার্থী। এ অবস্থায় খেজুরির দুই স্থানীয় বাম নেতৃত্বকে ফোন করে প্রচার থেকে দূরে থাকার জন্য হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এই বিষয়ে প্রশাসন ও নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছে কংগ্রেস।
হ্যাঁ, কালকে রাত্রে খবরটা আমিও পেয়েছি। শ্রী রত্নেশ্বর দলুইয়ের ফোনে একটা ফোন আসে। উনি বারাতলা জিপির আন্ডারে, খেজুরি বিধানসভার আন্ডারে একটি জায়গার সিপিএম কর্মী। তার ফোনে ধমকিটা আসে। টিএমসি বা বিজেপির কেউ ধমকিটা দেয় যে উর্বশী ব্যানার্জির হয়ে কোনো রকম প্রচার করা যাবে না, এখনই যাতে বন্ধ করা হয়, নাইলে দেখে নেবে, বুঝিয়ে দেবে, দু তিন দিনের মধ্যেই ওরা বুঝিয়ে দেবে, এরকমভাবে বলা হয়। হুমকিটা আমি অডিওটা রেকর্ডটা আমিও শুনেছি। এখানকার পুলিশ আধিকারিক এবং সেন্ট্রালি আমাদের ইলেকশন কমিশন এবং পুলিশ আধিকারিকদের জানানো হয়েছে, তারা ইমিডিয়েটলি স্টেপ নিচ্ছে।
হ্যালো।
হ্যাঁ, কে রত্নেশ্বর বাবু বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে পিরিজপুর।
স্কুলে কোন জায়গায়?
পিরিজপুর। আপনি কে বলছেন?
যেই বলি আমি জিজ্ঞেস করছি, স্কুলে কোন জায়গায়?
পিরিজপুরের আপনি ওই প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের পাশে।
হ্যাঁ, আপনি হচ্ছে উর্বশীকে নিয়ে কি খুব লাচালাচি করছেন নাকি?
হ্যাঁ, উর্বশীকে নিয়ে নাচানাচি মানে?
না, জিজ্ঞেস করছি।
না, উর্বশীকে নিয়ে নাচানাচি মানে বুঝতে পারছি না।
আমি বলছি যে আপনি চুপচাপ হয়ে যান।
আচ্ছা, কে কে আপনি?
কে আপনি পরে জানতে পারবেন তেঁতুলতলায় আসলে। আপনি চুপচাপ হয়ে যান, কোনোভাবে কোনোভাবে যেন কোনো কিছু না দেখতে পাই, চুপচাপ হয়ে যান।
আরে না না, হুম, আচ্ছা,
বাকিটা আমরা বুঝে নেবো, আমরা বুঝে নেবো।
আমরা বলতে কে আপনি? কে মহাপুরুষটা বলুন আপনি।
কে আপনাকে পরিচয় তেঁতুলতলায় দিয়ে দেবো।
আরে আপনি মহাপুরুষটা কে বলুন।
আমি কি বললাম, কে পরিচয় তেঁতুলতলায় দিয়ে দেবো, যেটা বললাম ওটা মাথায় রাখুন, মাথায় রাখুন।
আরে তেঁতুল তেঁতুল তলায় কে বলুন, নামটা বলুন।
আপনার নাম জানার দরকার নেই, আপনাকে বললাম যে কে পরিচয় দিয়ে দিব, আপনি চুপচাপ হয়ে যান, তেঁতুলতলায় আপনাকে পরিচয় দিয়ে দিব।
আচ্ছা, যেদিন দিবেন দিবেন, তাহলে থাকুন, চুপ থাকুন এখন।
হ্যাঁ, একবারে সাইলেন্ট হয়ে যান, রাস্তা যেন।
না না, তুমি তোমার তোমার কথাতে আমি চলবো না তো।
হ্যাঁ, আমি আপনাকে সাবধান করে সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম।
আরে তোমার তুমি কে? হ্যাঁ, তোমার কথা সাবধান করছো, তুমি আমাকে সাবধান করছো। তোমার নামটা কি বলো না, নাম বলতে সাহস হচ্ছে না?
তুমি তুমি কে?
হ্যাঁ, তুমি নামটা বলো।
আমি আমি কে? আমি কে?
হ্যাঁ
আপনি আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি ভালোর জন্য বলে দিলাম, তারপরে আপনার সামনাসামনি আমি সামনাসামনি হয়ে যাচ্ছি, সামনাসামনি হয়ে যাচ্ছে, এই দু তিন দিন দু তিন দিনের মধ্যে সামনাসামনি হয়ে যাবে।
হ্যাঁ, আরে তোর না সামনে, আরে নামটা বলতে সাহস হচ্ছে না? আরে না।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.